নমস্কার বন্ধুরা, Malabikar Hesel এ আপনাদের সকলকে স্বাগত। সামনেই দুর্গাপুজো, তাই আজ থেকেই আমি দুর্গাপুজো স্পেশাল নানান রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা শুরু করলাম। মিষ্টির দোকানে ছোলার ডাল কিন্তু খুবই জনপ্রিয়, আমরা কম বেশি সকলেই খেতে ভালোবাসি। আজ আমি আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব। তার জন্য প্রথমেই আমি এখানে তিনশো গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি এবং এটাকে পাঁচ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপর নুন, হলুদ আর পরিমাণ মতো জল দিয়ে ছোলার ডালটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে দু টেবিল চামচ গোটা জিরে, দু টেবিল চামচ গোটা ধনে, চারটে এলাচ, দুটো গোটা শুকনো লঙ্কা, তিনটে দারচিনি নিয়ে নিলাম। আর এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে এই গোটা মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। কোনো রান্নাতে ভাজা মশলা ইউজ করলে সেই রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এক দু মিনিট গোটা মশলাগুলোকে ভেজে নিলাম শুকনো খোলায়। এবার মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে। ভাজা মশলাটা তৈরি করে নেওয়ার পর এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এবার এর মধ্যে একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হিং। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুর খোসাটা কিন্তু এখানে ছাড়ানো হয়নি, এটাও কিন্তু মিষ্টির দোকানের তরকারির একটি বৈশিষ্ট্য। এর মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো। নুনের পরিমাণটা এবার কিন্তু বুঝে দিতে হবে, কারণ ডাল সেদ্ধ করার সময়ও কিছুটা নুন দেওয়া হয়েছিল। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ গ্রেট করে রাখা আদা। এবার আলুটাকে ভালো মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জল। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দিতে হবে। প্রায় দু তিন মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর যেহেতু ঢাকা দিয়ে রান্নাটা করা হয়েছে, আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম দু চা চামচ ভাজা মশলা। ভাজা মশলা দেওয়ার পর এবার ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর ভাজা মশলাটা কিভাবে বানালাম সেটা তো আমি ভিডিওতে আগেই দেখিয়ে দিয়েছি। এবার এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ছোলার ডাল।
এবার আরও পাঁচ মিনিট মতো হতে দিতে হবে। ছোলার ডালটা কিন্তু এখানে একদম সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার রান্নাটা হতে কিন্তু আর বেশি সময় লাগবে না। এবার আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দু চা চামচ চিনি। এখানে মূলত কিন্তু মিষ্টির রসই দেওয়া হয় দোকানে, কিন্তু যেহেতু সবসময় অ্যাভেলেবেল সবার বাড়িতে থাকে না মিষ্টির রস, এর জন্য এই জায়গায় চিনি দেওয়া হলো। শেষে আরেকবার এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ ভাজা মশলা। অনেক মিষ্টির দোকানেই কচুরির তরকারি কিন্তু মিষ্টি মিষ্টি হয়, আবার অনেককে ঝাল করে। এখানে আমি প্রধানত যে মিষ্টি তরকারিটা হয় সেটাই বানালাম। এখানে তৈরি হয়ে গেল একদম মিষ্টির দোকানের মতো ছোলার ডাল। পুজোর যে কোনো দিনেই সকালে লুচির সঙ্গে এই তরকারিটি কিন্তু আপনারা ট্রাই করে একবার দেখতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ফিরে আসবো পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন। Thanks for watching.